বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর সহকারী পরিচালক পদের সম্পূর্ণ প্রশ্নের সমাধান। পরীক্ষার তারিখ সাত দুই দুই হাজার পঁচিশ। প্রশ্ন এক, কোন বানানটি শুদ্ধ? উত্তর ক এবং খ দুইটাই, মূল এবং মূলা। খ নম্বর। দুই নম্বর, সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? উত্তর হল ঘ, নাটকের সংলাপে। তিন নম্বর, নিচের কোন বানানগুচ্ছের সবগুলো বানানই অশুদ্ধ? উত্তর হল ক। চার, নাল অ্যান্ড ভয়েড এর বাংলা পরিভাষা কি? উত্তর হল ক, বাতিল। পাঁচ, আরবি কলম শব্দটি কলমস শব্দ থেকে এসেছে। কলমস কোন ভাষার শব্দ? উত্তর হল গ, গ্রিক শব্দ। ছয়, বাক্যে দুটি অংশ থাকে। উত্তর হল গ, উদ্দেশ্য ও বিধেয়। সাত নম্বর, প্রসিত ভর্তিকা শব্দটি অর্থ কী? উত্তর হল খ, যে নারীর স্বামী বিদেশে অবস্থান করে। আট নম্বর, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই মনোবাঞ্ছাটি কার? উত্তর হল গ, ঈশ্বরী পাটনির। নয়, ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে, কে এই দামাল ছেলে? উত্তর হল খ, কামাল পাশা। দশ, আনোয়ারা উপন্যাসের রচয়িতাকে? উত্তর গ, নজিবর রহমান। এগারো, মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যায়? উত্তর ক, মনস যোগ ঈশা। বারো, কোন বানানটি শুদ্ধ? উত্তর গ, নিশীথিনী। তেরো, বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? উত্তর ঘ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। চোদ্দ, কিংবদন্তি শব্দটির অর্থ কী? উত্তর হল গ, জনশ্রুতি। পনেরো, গড্ডলিকা প্রবাহ এর প্রকৃত অর্থ কী? উত্তর ক, অন্ধ অনুকরণ। ষোলো, শুদ্ধ বানান কোনটি? উত্তর হল খ, ভাষণ। সতেরো, ইত্তেফাক শব্দের অর্থ? উত্তর ক, সম্প্রীতি। আঠারো, অরণ্যে রোদন বাগধারাটির অর্থ কী? উত্তর ঘ, নিষ্ফল আবেদন। উনিশ, দশাশই শব্দের অর্থ? উত্তর খ, লম্বা চওড়া। বিশ, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত উপন্যাস কোনটি? উত্তর হল ঘ, পদ্মরাগ। একুশ, শূন্য এক দুই এবং তিন দ্বারা গঠিত চার অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল? উত্তর ঘ, একুশশো সাতাশি।
বাইশ, এক দশমিক ষোলো এর সাধারণ ভগ্নাংশ কোনটি? উত্তর হলো ঘ। তেইশ, একটি তেলপূর্ণ পাত্রের ওজন বত্রিশ কেজি এবং অর্ধেক তেল থাকাকালীন পাত্রের ওজন বিশ কেজি, পাত্রটির ওজন কত? উত্তর ক আট কেজি। চব্বিশ, রুট ওভার মাইনাস এইট গুণ root over minus two equal কত? উত্তর হলো গ মাইনাস ফোর। পঁচিশ, নিচের কোনটি শূন্য দশমিক পঁয়তাল্লিশ এর সমান? উত্তর হলো ঘ পঁয়তাল্লিশ পার্সেন্ট। ছাব্বিশ, আয়করের হার বিশ পার্সেন্ট থেকে পঁচিশ পার্সেন্ট এ বৃদ্ধি পায়। এক ব্যক্তির মোট আয় চল্লিশ হাজার টাকা হলে তার আয়কর কত বাড়ে? উত্তর হলো ক দুই হাজার টাকা। সাতাশ, হাসান সাহেব ব্যাংকে পাঁচ হাজার টাকা জমা রাখলেন এবং ঠিক করলেন যে আগামী ছয় বছর তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না। ব্যাংকের বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট হলে ছয় বছর পরে তিনি মুনাফা কত পাবেন? উত্তর হলো গ তিন হাজার টাকা। আটাশ, অনুপাত কি? উত্তর হলো গ একটি ভগ্নাংশ। উনত্রিশ, একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত দুই is to তিন is to চার হলে বৃহত্তম কোণের পরিমাণ কত ডিগ্রি? উত্তর হলো আশি ডিগ্রি। তিরিশ নম্বর, ক ও খ এর বেতনের অনুপাত সাত is to পাঁচ, ক খ অপেক্ষা চারশো টাকা বেশি বেতন পেলে খ এর বেতন কত? উত্তর হলো খ এক হাজার টাকা। একত্রিশ, একটি দ্রব্য তিনশো আশি টাকায় বিক্রয় করায় বিশ টাকা ক্ষতি হলো, ক্ষতির শতকরা হার কত? উত্তর হলো গ পাঁচ শতাংশ। বত্রিশ, বিক্রয় মূল্য দ্বিগুণ হলে মুনাফা তিন গুণ হয়, শতকরা শতকরা লাভ কত? উত্তর হলো গ একশো পার্সেন্ট। তেত্রিশ, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘোরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? উত্তর হলো গ পাঁচশো চল্লিশ ডিগ্রি। চৌত্রিশ, এক থেকে একশো পর্যন্ত বিজোড় সংখ্যাগুলির গড় কত? উত্তর হলো ঘ পঞ্চাশ। পঁয়ত্রিশ, সঠিক উত্তর হচ্ছে ক A square plus B square, অর্থাৎ half A square plus B square plus A minus B square সমান হচ্ছে A square plus B square.
ছত্রিশ, A plus B equal seven এবং এ বি ইকুয়াল টেন হলে A square plus B square plus three A B সমান হবে উত্তর গ উনষাট। সাঁত্রিশ, A minus B by A B plus B minus C by B C plus C minus A by C A এর মান কত? উত্তর হলো ক শূন্য। আটত্রিশ, নব্বই ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি? উত্তর হলো গ শূন্য ডিগ্রি। উনচল্লিশ, এ বি সি ত্রিভুজের এ বি ও এসি বাহুর মধ্যবিন্দুদ্বয় যথাক্রমে E O F E B C F চতুর্ভুজটি একটি, উত্তর হলো ঘ ট্রাপিজিয়াম। চল্লিশ, ছয়জন খেলোয়াড়কে সমান সংখ্যক দুইটি দলে কতভাবে বিভক্ত করা যায়? উত্তর হলো ক দশ ভাবে। একচল্লিশ, the antonym of the word callous is, উত্তর হলো ক কম্প্যাশনেট। বিয়াল্লিশ, the adjective of tenacity is, উত্তর হলো ক টেনাসিয়াস। তেতাল্লিশ, he spent the afternoon is playing cards, here playing is a an, উত্তর হলো খ জেরান্ড। চুয়াল্লিশ, which of the following sentences is correct? উত্তর হলো গ tell me what life is. পঁয়তাল্লিশ, full expression of N B is, উত্তর হলো গ নোটা বেনে। ছেচল্লিশ, the correct passive form of the sentence who can do it, উত্তর হলো গ by whom can it be done. সাতচল্লিশ, the phrase fight shy of means, উত্তর ক অ্যাভয়েড। আটচল্লিশ, the word lunar is related to, উত্তর গ মুন। উনপঞ্চাশ, find out the correct sentence, উত্তর গ they have gone for a picnic. পঞ্চাশ নম্বর, student have free dash to the teachers, উত্তর হলো খ access, students have free access to the teachers. একান্ন, which word is correct, উত্তর হলো ঘ প্রসিডস। বান্ন, in fear of dash he escaped elsewhere, উত্তর হলো গ being arrested, in fear of being arrested he escaped elsewhere. তিপ্পান্ন, choose the correct sentence, উত্তর হলো ক he discussed the matter. চুয়ান্ন, the word vital is a an, উত্তর হলো গ অ্যাডজেক্টিভ।
পঞ্চান্ন, He divided the money dash the two children. উত্তর হলো ক, between. He divided the money between the two children. ছাপ্পান্ন, Select the right compound structure of the sentence. Though he is poor, he is honest. উত্তর হলো গ, He is poor but honest. সাতান্ন, Hasan had read most of the dash of Shakespeare. উত্তর হলো ঘ, works. Hasan had read most of the works of Shakespeare. আটান্ন, The word omnivorous means. উত্তর ক, eating all types of food. উনষাট, Identify the correctly spelled word. উত্তর হলো খ, নিউমোনিয়া। ষাট, The two cities in A Tale of Two Cities are. উত্তর হলো খ, লন্ডন অ্যান্ড প্যারিস। একষট্টি, জিরোসাম গেম আন্তর্জাতিক সম্পর্কের কোন তত্ত্বের সঙ্গে সংশ্লিষ্ট? উত্তর হলো ক, উদারতাবাদ। বাষট্টি, কোন দেশের সমুদ্রবন্দর নেই? উত্তর হলো খ, নেপালে। তেষট্টি, এশিয়া আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে কোন প্রণালী? উত্তর হলো গ, বাবেল মান্দেব প্রণালী। চৌষট্টি, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল কোন দেশভিত্তিক আন্তর্জাতিক সংস্থা? উত্তর হলো খ, জার্মানির। পঁয়ষট্টি, ব্রিক্স কর্তৃক প্রতিষ্ঠিত ব্যাংকের নাম কি? উত্তর হলো ক, নিউ ডেভেলপমেন্ট ব্যাংক। ছেষট্টি, বাংলাদেশের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? উত্তর ক, সতেরো জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। সাতষট্টি, কোন দেশ বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে? উত্তর হলো ঘ, সিয়েরা লিওন। আটষট্টি, বাংলাদেশে মর্যাদা অনুসারে তৃতীয় বীরত্বসূচক খেতাব? উত্তর হলো ঘ, বীর বিক্রম। ঊনসত্তর, বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? উত্তর ঘ, মৌলভীবাজার জেলায়। সত্তর, বিশ্বকাপ ক্রিকেট দু হাজার তেইশে বাংলাদেশের কোন খেলোয়াড় খেলোয়াড় সর্বোচ্চ রান করেন? উত্তর হলো ঘ, মাহমুদুল্লাহ রিয়াদ। একাত্তর, বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? উত্তর হলো খ, তৈরি পোশাক।
বাহাত্তর, আরব ভূখণ্ডের কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়? উত্তর হলো ক, ইরাক। তিয়াত্তর, মুদ্রা অবমূল্যায়ন হলে কি ঘটে? উত্তর হলো গ, আমদানি কমে যায়। চুয়াত্তর, নিচের কোন ভৌগোলিক রেখাটি বাংলাদেশের উপর দিয়ে অতিক্রম করেছে? উত্তর হলো ক, কর্কটক্রান্তি রেখা। পঁচাত্তর, পদ্মা ও মেঘনা নদীর মিলনস্থলের নাম কি? উত্তর খ, চাঁদপুর। ছিয়াত্তর, বিশ্বব্যাপী নিচের কোন অর্থনৈতিক খাত থেকে সবচাইতে বেশি গ্রিনহাউস গ্যাস নির্গত হয়? উত্তর হলো খ, বিদ্যুৎ ও তাপ উৎপাদন থেকে। সাতাত্তর, কোন দেশ ব্রিটিশ উপনিবেশ ছিল না? উপরের সবগুলোই ব্রিটিশ উপনিবেশ ছিল। আটাত্তর, জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? উত্তর হলো গ, আন্তোনিও গুতেরেস। উনআশি, বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচ? উত্তর গ, একই হয়। আশি, এক মেগাওয়াট সমান কত ওয়াট? উত্তর হলো ক, দশ পাওয়ার সিক্স।